উড়োজাহাজ মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইলো আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইলো আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী আগামী আট মে দু চব্বিশ ইং রোজ বুধবার নাটোর সদর উপজেলা নির্বাচন আর এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জনতি অন্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতী সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই যিনি বলেন কথায় নয় কাজে মঞ্চে নয় মাঠে আমি কর্মে বিশ্বাসী আর সেই তিনি হচ্ছেন মোহাম্মদ আমিরুল ইসলাম জনি ভাই জনি ভাইকে ভাইস চেয়ারম্যান পদে ওড় জাহাজে মারকাই উড়োজাহাজ মার্কাই ভাইস চেয়ারম্যান পদে ভাইস চেয়ারম্যান পদে উড়োজাহাজ মার্কাই উড়োজাহাজ মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা উড়োজাহাজ মার্কা সবার সেরা মার্কা উড়োজাহাজ মার্কা জনপ্রিয় মার্কা উড়োজাহাজ মার্কা মার্কা শান্তি প্রিয় মার্কা উড়োজাহাজ মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা উড়োজাহাজ মার্কা সৎ ও যোগ্য প্রার্থী আমিরুল ইসলাম জনি ভাই জনি ভাইয়ের সালাম নিন উড়োজাহাজ মার্কাই ভোট দিন জনি ভাইয়ের আদব নিন উড়োজাহাজ মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মদের আমিরুল ইসলাম জনি ভাই আমিরুল ইসলাম জনি ভাইয়ের নয়ন। এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা উড়োজাহাজ মার্কা উন্নয়নে অংশ নিন উড়োজাহাজ মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন উড়োজাহাজ মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন উড়োজাহাজ মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাছের সিদ্ধান্ত নিন উড়োজাহাজ মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিন দিকে দিকে একই শুনি উড়োজাহাজ মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পড়বে কারা আমিরুল ইসলাম জনি ভাইয়ের ভোটার যারা প্রিয় এলাকাবাসী হ্যাঁ একটি স্মার্ট উপজেলা গড়তে চাই আপনার আমার সকলের প্রিয় ব্যক্তিত্ব আমিরুল ইসলাম জনি আর ভাই যাবার কে বলে যাই ভাইয়ের উড়োজাহাজ মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে মার্কাই ভোট চাই উড়োজাহাজ মা বন্দের বলে যাই উড়োজাহাজ মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই উড়োজাহাজ মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন সকলের প্রিয় মার্কা জনি ভাইয়ের উড়োজাহাজ মার্কা জনপ্রিয় মার্কা উড়োজাহাজ মার্কা শান্তি প্রিয় মার্কা উড়োজাহাজ মার্কা প্রিয় এলাকাবাসী মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা উড়োজাহাজ মার্কা নজ্জদ বিয়াদের মার্কা

দেখিযা, মার্কা ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া উড়োজাহাজ মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন উড়োজাহাজ মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা উড়োজাহাজ মার্কা মায়ের কোলে শিশুর ডাক উড়োজাহাজ মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাল্লা উড়োজাহাজ মার্কা প্রিয় এলাকাবাসী উড়োজাহাজে মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দালমাত নির্বিশেষে উড়োজাহাজ মার্কায় ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে দেখা হবে হবে দেখা হবে বিজয়ে